এক ঘোড়া মাঠে প্রতিদিন কাজ করে, তার পা ভরে যায় কাদায়।
চল চল বাবা, আরেকটু জোর লাগাও, আমরা প্রায় চলে এসেছি।
একদিন রাজমিস্ত্রি এক পাখি এলো। ঘোড়ার পায়ের অবস্থা দেখে বলল, আমি তোমার জন্য রঙিন জুতো বানাই। ঘোড়া রাজি হয়ে গেল। পাখি ঘোড়ার জন্য ফুল, পাতা, পালক মিশিয়ে বানালো এক জোড়া রঙিন জুতো।
আমি কি তোমার জন্য রঙিন জুতো বানাবো?
পাখির তৈরি ঘোড়ার নতুন জুতো দেখে অন্য সব জন্তু তো অবাক। এখন জুতো পরে ঘোড়া শুধু কাজ করে তাই নয়, সে উৎসবেও তারকা।
এই গল্প থেকে আমরা শিখলাম, পরিশ্রম ও বুদ্ধি দিয়ে সুন্দর কিছু তৈরি করা যায়।